কানে নে, কানে নে, কানে।
গিন্নি আমার ভাবি নাই কোনোদিন এত দামি মোবাইল কিনতে পারবো।
আর এইদিকে সন্ধ্যা লেগে গেছে দেখে পিয়ুষকে বললাম যে মিঠুকে ঘরে রেখে যাই, কেন কখন আসবো কি করব সেটা ঠিক নেই, ওই জন্য মিঠুকে একটু ঘরে রেখে যাই। আর আরেকটা জিনিস দেখবে, আমাদের বাড়িতে কি সুন্দর গাছে ফুল হয়েছে, ফুলগুলো ভিডিওতে অন্যরকম লাগছে দেখতে, কিন্তু ফুলগুলো আরও বড় হয় আর এত ভালো লাগে, এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেন আমার এত ভালো লাগে ফুলগুলো। আর পুরো মেঘ করে আছে, পুরো হাওয়া চলছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে যাই, যেটা আনার দরকার সেটা নিয়ে আসবো। আর হচ্ছে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারের কাছে না নিলে হবে না, গরম পড়ছে, ওই জন্য পেটটা খারাপ হয়েছে, ওর জন্য ডাক্তারটা দেখানোর দরকার। তো আমরা এখন যাব সিধা ডাক্তারের কাছে, তারপরে যাব অন্য কোথাও, সেটা তোমরা অবশ্যই দেখবে, তোমরা না দেখলে বুঝতে ফাইনালি দেখো চলে আসছি কোথায় আমরা।
পারবে না।
ওই দেখ।
ও ইউপিআই ফোন পেটা খুলে দাও তোমার, দাও তোমার ফোন পেটা।
S A N A W A Z
hello, তোমার বিরক্ত কথা
কানে নে, কানে নে, কানে phone.
W A Z zero eight seven at the rate O.
এটা তো
লেদার, ওটাই নতুন। যে কালারের পেন্ট করেছ না, ওই ওই কাপড়ের এটা।
কালারটা তো সুন্দরই, কালারটা তো সুন্দরই লাগতেছে,
ওটা সুন্দর না? রান্না
সুন্দর লাগে না?
হ্যাঁ,
Hello
আর কি করবি? পঞ্চাশ শুনতে হবে না।
খোঁজ খোঁজ।
কি হয় কি করবি?
দাদা, না দাদা, এটাতে দেখাচ্ছে মানে তোমার ই নাই, অটোপে not ই দেখাচ্ছে, not available.
দেখা পিয়ুষ, এদিকে দেখা।
আমার ভয় করে।
হ্যাঁ, এটা তো অটোপে নেই।
খুশি? হ্যাঁ, অনেক খুশি।
পিএনবিটা দিব? পিএনবি,
হ্যাঁ
হ্যাঁ পিএনবির আছে।
AMOLED display, dual speaker,
এটা নিবি?
হ্যাঁ আছে পিএনবিতে আছে।
এই এখানে বল, এটা নিবি?
হ্যাঁ, এটা নেবো।
camera তো ভালোই আছে।
এই যে কি
ওয়াইফাই এর দরকার নেই।
ওটাই দাদা, S K S A H N A W A Z.
কেমন লাগে পিয়ুষ? মোবাইল মানে ও কিনতেছে, এত খুশি।
ভাই
টাকা
वो क्या हुआ जिसका खुलता है ना इधर साइड से जो लाखा डोग लगता है।
কাকা তোমার মোবাইল
এই মোটে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমার সময় আমি আর দেখছি
দিই না। ধরো।
এক কিলো কিনে গেলাম কালকে, কালকে একটা এক কিলো কিনে।
তো চলো গাইস, আমি বাড়ি চলে আসছি। ডাক্তার দেখায় তারপরে যেটা আনার জন্য গিয়েছিলাম সেটাও আনতে নিয়ে আসছি। এখন চলো দেখো, এটা হচ্ছে মোবাইল। দেখো গাইস, এটা তোমাদের আশীর্বাদে আমি কিনতে পেরেছি, তোমরা আমার সঙ্গে না থাকলে আমি কিনতে পারতাম না। তো এটা কিসের টাকাতে কেনা হয়েছে সেটাও তোমরা জানো। তো দেখো, এটা হচ্ছে আমি Facebook টাকা দিয়ে কিনছি, কিনে এনেছি। আর এটা হচ্ছে দেখো আমার বরকে গিফট করব। এতদিন বিয়ে হয়েছে, আমার বরকে আমি কিছু দিতে পারিনি, নিজে ইনকাম করতে পারতাম না, ওই জন্য কিছুই দিতে পারতাম না। এখন নিজে ইনকাম করতে পারছি তোমাদের আশীর্বাদে, তো ওই জন্য আমার বরকে এটা আমি গিফট করলাম। দেখো তো মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? আর তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো আর এইভাবেই আমার পাশে থেকো। ও এটা পিয়ুষকে গিফট করলাম। এটা হচ্ছে ওর বাবার আগের মোবাইল, তো ওটা একটু ই হয়ে গেছে, তো আমার ইচ্ছা ছিল ওকে কিছু দেওয়ার, তো ওরকম আমি দিতে পারিনি। তো আজকে আমার স্বপ্নটা সত্যিই সফল হলো তোমাদের আশীর্বাদে, আর তোমরা সত্যিই আমার পাশে থেকো। আমি যেন এভাবে আমার বরকে কেন, আমি সবাইকে যেন এরকমভাবে গিফট দিতে পারি। তোমরা বেশি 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 করে ভিউজ দাও আর হচ্ছে লাইক কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করো, তাহলেই হবে। আর আমার পাশে এইভাবেই থেকো। আর আমি এখন আবার নতুন একটা চ্যানেল খুলবো, ইউটিউব, Facebook, ইনস্টাগ্রাম নতুন চ্যানেল হবে, সেটাও তোমরা দেখতে পাবে। আমি বলে দেবো, যখন খুলবো তখন বলে দেবো। আর এখন তো খুলছি না, পরে খুলবো সেটা বলে দেবো। আর মোবাইলটা কেমন হয়েছে সেটাও বলবে আমাকে, ঠিক আছে? তো তো চলো আমার বরকে এটা দিয়ে এখন আমার বরকে সারপ্রাইজ দেওয়া হবে। আমার স্বপ্ন এটা, ঠিক না পিয়ুষ? সব থেকে খুশি হয়েছে পিয়ুষ। হাতখান বাড়িয়ে দাও, তোমার জন্য সারপ্রাইজ। হাত হাত শুধু হাত। এটা কে দিছে?
এটা দিল Facebook টিম, আর এই যে Facebook টিমের গিন্নি আমার।
তো
ভাবি নাই কোনোদিন এত দামি মোবাইল কিনতে পারবো, তাই আজকে হয়ে গেল তোমাদের সবার জন্য।
আর আমার পাশে এইভাবেই থেকো, তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো আর আমাকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে?
Thank you.
তো চলো গাইস, আর নিয়ে আসছি আমরা কি এখানে নিয়ে আনা হয়েছে চপ। খুশিতে মোবাইল কিনে আনছি, তো চপ কিনে আনছি, এটা এখন খাওয়া হবে। তো এটাও খেয়ে বলি কেমন হয়েছে। আমার বরকে দেওয়া যাবে না, আমার বরের শরীর খারাপ, ওই জন্য দেওয়া যাবে না। হুম, সেই টেস্ট। তো চলো এই পর্যন্ত আমার ভিডিওটা, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিও। আর আমাকে এইভাবেই ভালোবেসো। টাটা।